আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি Blender ফোর পয়েন্ট ফোরে। আমি মাসুদ রানা। গত পর্বের ভিডিওতে আমরা Blender এর অবজেক্ট নেভিগেশন এবং ট্রান্সফরমেশন সম্পর্কে শিখেছি। আজকের ভিডিওতে আমরা ওরিয়েন্টেশন এবং পিভট পয়েন্ট সম্পর্কে শিখব। তাহলে চলুন দেরি না করে আমরা শুরু করি। মোস্ট গুরুত্বপূর্ণ যে অংশ সেটি হচ্ছে আমাদের Blender এর ওরিয়েন্টেশন সিস্টেম, অর্থাৎ ট্রান্সফরমেশন ওরিয়েন্টেশন এবং ট্রান্সফরমেশন পিভট পয়েন্ট। এই দুটি অপশন খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের এখানে স্ন্যাপিং এবং প্রপোর্শন এডিটিং নামে একটা টুল রয়েছে, এগুলো গুরুত্বপূর্ণ। আমরা ক্রমান্বয়ে আস্তে আস্তে সেগুলো শিখব। প্রথমে আমরা আসব ট্রান্সফর্ম ওরিয়েন্টেশন সম্পর্কে। এর জন্য আমরা কিবোর্ডের এন প্রেস করে প্রথমে আমাদের এন প্যানেলটাকে ওপেন করব এবং আমাদের যে টপ হেডারটা রয়েছে এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ট্রান্সফর্ম হিসেবে গ্লোবাল দেয়া আছে। আমরা আমাদের লাইট কালেকশনটাকে আপাতত অফ করে রাখি, হাইড করে দিয়ে রাখি এবং এর আন্ডারে আরো কয়েকটি ওরিয়েন্টেশন সিস্টেম রয়েছে। ওরিয়েন্টেশনের ব্যাখ্যা অনেক প্রকার রয়েছে। আমরা সাধারণত Blender এর যে ওরিয়েন্টেশন নিয়ে কথা বলছি এর আক্ষরিক অর্থ দাঁড়ায় দিক নির্দেশনা, অর্থাৎ আমরা Blender এর যে অবজেক্টগুলো রয়েছে সেটা কোন দিক থেকে আমরা অবজেক্টকে ট্রান্সফর্ম করব সেটি বোঝায়। এবং আমাদের ডান পাশে আইটেমের আন্ডারে আমাদের ট্রান্সফর্মের যে সেটিংগুলো রয়েছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে যে আমাদের অবজেক্ট প্রপার্টিস প্যানেল রয়েছে, অবজেক্ট প্রপার্টিস থেকে আমরা অবজেক্টের আন্ডারে আমাদের ট্রান্সফর্মের যে সেটিংগুলো রয়েছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা প্রথমে আমাদের ভিউপোর্ট ডিসপ্লে রয়েছে, এখান থেকে অ্যাক্সিস নামে যে অপশনটা রয়েছে সেটাকে আমরা অ্যাক্টিভ করে দেই এবং গ্লোবাল যে আমাদের অপশনটা রয়েছে ট্রান্সফর্ম গ্লোবাল পজিশন, গ্লোবাল পজিশনে যদি আমরা অ্যাক্টিভ থাকে তাহলে মূলত আমাদের অবজেক্টটাকে আমরা আমাদের Blender যে ডিফল্ট এক্স, ওয়াই এবং জেড এক্সিস রয়েছে সেই অ্যাঙ্গেল থেকে মূলত আমাদের অবজেক্টটাকে নেভিগেশন করতে পারবো। অর্থাৎ আমরা যদি কিবোর্ডের সেভেন প্রেস করে টপ মোড থেকে দেখি, আমরা দেখতে পাচ্ছি আমাদের এক্স এক্সিস হচ্ছে ডানে এবং বাম দিকে হচ্ছে মাইনাস এক্স এক্সিস। তো উপরের দিকে আমাদের প্লাস ওয়াই এক্সিস এবং নিচের দিকে মাইনাস ওয়াই এক্সিস। এবং উচ্চতার দিক থেকে আমরা যদি দেখি তাহলে আমাদের জেড এক্সিসটা হচ্ছে উপরের দিকে পজিটিভ এবং নিচের দিকে নেগেটিভ। এবং আমরা যখন এই অবজেক্টটাকে রোটেশন করব এক্স এক্সিসে, আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের গ্লোবাল পজিশনে আমাদের অবজেক্টটাকে আমরা রোটেশন করতে পারছি। আমরা যখন ওয়াই এক্সিসে করব তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়াই এক্সিসে রোটেশন করছে এবং জেড এক্সিসে এইভাবে আমাদের রোটেশন করছে। এটা আমাদের গ্লোবাল পজিশনে আমাদের এই অবজেক্টটা যে অ্যাঙ্গেলেই থাকুক না কেন আমরা সেই অ্যাঙ্গেল থেকেই অবজেক্টটাকে আমরা আমাদের এক্স, ওয়াই এবং জেড এক্সিসে গ্লোবালের যে এক্সিসটা রয়েছে সেই এক্সিস থেকেই আমরা মুভমেন্ট, রোটেশন, স্কেল এসব করতে পারবো। আমরা যদি এডিট মোডে যাই এবং অবজেক্টটাকে যদি আবার রোটেশন করি এবং এখান থেকেও আমরা যদি অবজেক্টকে রোটেশন করতে চাই তাও আমরা দেখতে পাচ্ছি আমাদের এক্স এক্সিসের যে রেখাটা আছে এটা কোনো পরিবর্তন হয়নি। এমনকি আমাদের যখন রোটেশন করব ওয়াই এক্সিসে সেটাও আমাদের কোনো পরিবর্তন হয়নি। মুভমেন্ট করার সময়ও আমাদের কিন্তু এক্স বা ওয়াই পজিশন বা জেড পজিশনের যে অক্ষটা রয়েছে সেটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি। এখন আমি যদি অল্ট আর প্রেস করে আমাদের রোটেশন ভ্যালুটাকে ক্লিয়ার করি এবং আমাদের যে টপ বার রয়েছে এখান থেকে আমরা যদি লোকাল মোডে যাই অথবা আমাদের কিবোর্ডের কমা বাটনটাকে যদি প্রেস করি তাহলে আমাদের একটি পাই মেনু ওপেন হবে। এই পাই মেনুতে আমরা আমাদের যে ওরিয়েন্টেশনগুলো রয়েছে সবগুলো আমরা এখানে দেখতে পারবো।
আমরা পাই মেনু ওপেন করার জন্য আমাদের কিবোর্ডের কমা প্রেস করলে আমরা পাই মেনুটা দেখতে পারবো। এখান থেকে আমরা যদি এখন লোকালে আমাদের যদি থাকে তাহলে এই অবজেক্টটাকে এখন আমরা রোটেশন করব। রোটেশন করি এক্স এক্সিসে ফোর্টি ফাইভ ডিগ্রি এবং আবার এটাকে রোটেশন করব ওয়াইতে ফোর্টি ফাইভ ডিগ্রি। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যে গিজমোটা রয়েছে, গিজমোটা লোকেশন কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে। এর আগে আমরা যখন গ্লোবালে দেখেছি আমাদের গ্লোবালের যে এক্স এক্সিসটা রয়েছে, এক্স এক্সিসটা আমরা দেখতে পাচ্ছি এই লাল রেখার সাথে আমাদের মিলে মিল আছে এবং ওয়াই যে এক্সিসটা রয়েছে সেটি গ্রিন লেখার সাথে মিল আছে এবং জেড এক্সিসের যে ব্লু কালারের রেখাটা রয়েছে এটি হচ্ছে আমাদের জেড এক্সিসের সাথে মিল আছে। আমরা ওভারলে থেকে আমরা যদি আমাদের এক্সিসটাকে অ্যাক্টিভ করে দেই জেড এক্সিস, আমরা দেখতে পাচ্ছি এভাবে আমাদের গ্লোবাল এক্সিসটাকে আমরা যদি কিবোর্ডের কমা প্রেস করে লোকাল মোডে যাই, এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যে গিজমোটা রয়েছে মাঝখানে, এই গিজমোটার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন আমি যদি এই অবজেক্টটাকে গ্লোবাল এক্স এক্সিসে রোটেশন করতে চাই তাহলে কিন্তু আমরা গ্লোবাল এক্স এক্সিসে রোটেশন করতে পারবো না, কারণ আমাদের লোকাল ওরিয়েন্টেশন মোডে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এক্স বরাবর যে রেখাটা গেছে লাল রঙের, সেটির দিক নির্দেশনা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে আমরা দেখতে পাচ্ছি কণা আকার ওরিয়েন্টেশন হয়ে গেছে। এমনকি আমরা যদি রোটেশন করবো ওয়াই এক্সিসে, ওয়াই এক্সিসের রোটেশনটাও কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে। অনুরূপভাবে জেড এক্সিসের রেখাটাও কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে। এটি হচ্ছে মূলত আমাদের local axis. Alt R press করে এটি রোটেশন ভ্যালুটাকে ক্লিয়ার করে দিচ্ছি। এখন আমি যদি এটাকে আবার রোটেশন করে স্কেল করি এক্স এক্সিসে, আমরা দেখতে পাচ্ছি আমাদের লোকাল এক্সিস এক্সে আমরা এটাকে স্কেল করতে পারছি এবং স্কেল করার সময় যদি ওয়াই এক্সিসে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়াই এক্সিসে আমাদের রোটেশন হয়েছে। আমাদের রোটেশন হওয়ার কথা ছিল কিন্তু মূলত এই গ্রিন রেখা বরাবর, গ্রিন রেখা বরাবর না হয়ে আমাদের যে গিজমোটা পরিবর্তন হয়ে গেছে এই গিজমোটা বরাবর হচ্ছিল আমাদের এটা স্কেল হয়েছে। আমি এটাকে লোকাল থেকে যদি গ্লোবালে যাই, গ্লোবালে থেকে আমরা যদি এখন রোটেশন করি ওয়াই এক্সিসে, তাহলে দেখুন আমাদের রোটেশন কিন্তু গ্লোবালের যে ওয়াই রেখাটা রয়েছে সেই বরাবর কিন্তু এটি আমাদের রোটেশন করতেছে। আশা করি আমি গ্লোবাল এবং লোকাল যে ওরিয়েন্টেশন আছে এই দুটি সম্পর্কে আমি বোঝাতে পেরেছি। এবং এরপরে আমরা আসবো নর্মাল ওরিয়েন্টেশনে। নর্মালে যদি আমি ক্লিক করি, নর্মাল হচ্ছে আমাদের এই অবজেক্টের মধ্যে কিছু দিক দেখা দেখাবে, ফেসগুলো কোন দিকে ডিরেকশন করে রাখছে সেই ফেসগুলোকে। আমি যদি একটু এডিট মোডে যাই, ট্যাপ প্রেস করে এডিট মোডে, এবং আমাদের যে ওভারলে আইকনটা রয়েছে এখান থেকে মেশ এডিট থেকে আমরা নর্মাল নামে যে অপশনটা রয়েছে এখান থেকে আমরা ফেসটাকে অ্যাক্টিভ করে দেব এবং এখানে সাইজটাকে আমরা বাড়িয়ে দিই কিছুটা। আমরা চাইলে ভার্টেক্স এবং এজ সবগুলোকেই আমরা অ্যাক্টিভ করে দিতে পারি। আমার বোঝানোর জন্য আপাতত ফেস ডিরেকশনটা থাকলে যথেষ্ট। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের যে ডিরেকশনটা রয়েছে এটা এই ফেসের, এই ফেসের ডিরেকশনটা এইদিকে, উপরে যে ফেসটা রয়েছে সেটা ডিরেকশন এইদিকে এবং এই পাশে যে ফেসটা রয়েছে সেটা এইদিকে রয়েছে। এখন আমি যদি এই ফেসটাকে গ্লোবাল থেকে যদি রোটেশন করে নেই এক্স এক্সিসে হালকা করে এভাবে, এখন আমার এই ফেসটা রয়েছে, এই ফেসটাকে যখন আমি এই অ্যাঙ্গেলে যখন আমি স্কেল করব বা রোটেশন বা মুভমেন্ট বা এক্স টু যেটাই করি না কেন, এই অ্যাঙ্গেল বরাবর কিন্তু হবে না, কারণ আমাদের গ্লোবাল পজিশন রয়েছে। দেখুন আমি যদি এই অবজেক্টটাকে গ্র্যাব করি জেড এক্সিসে, আমাদের গ্লোবালের জেড জেড এক্সিস বরাবর এটিকে আমরা গ্র্যাব করতে পারছি। এমনকি স্কেল করার সময়ও একই হচ্ছে এবং রোটেশন করার সময়ও কিন্তু আমরা জেড এক্সিসে যদি রোটেশন করি আমরা গ্লোবাল পজিশন থেকেই আমরা এটাকে রোটেশন করতে পারবো। কিন্তু যদি আমাদের এটি যদি আমাদের এটি নর্মালি অ্যাক্টিভ করা থাকে ওরিয়েন্টেশনটা, আমাদের যে এখানে যে পেস্ট কালারের যে রেখাটা রয়েছে এই বরাবর কিন্তু আমরা এই ফেসটাকে এখন মুভমেন্ট করতে পারবো। গ্র্যাব করলাম, জি প্রেস করে গ্র্যাব করব এবং জেড এক্সিসে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের এই বরাবর এই অবজেক্টটাকে আমি মুভ করতে পারছি। এমনকি এক্সট্রুড করার সময় এই বরাবর অবজেক্টটাকে আমি এক্সট্রুড করতে পারছি। এই হচ্ছে নর্মাল ওরিয়েন্টেশনের কাজ। এখন অবজেক্টটাকে আমরা আনডু করে অবজেক্ট মোডে যাব। এখন আমি আসবো গিম্বেল ওরিয়েন্টেশনে। আমরা যদি উপরে ট্যাব থেকে গিম্বেলে ক্লিক করি, গিম্বেল একটি অ্যাডভান্স লেভেলের ওরিয়েন্টেশন সিস্টেম। আমরা যখন এই অবজেক্টটাকে ট্রান্সফর্ম করব তখন আমাদের ডান পাশে যে রোটেশন বা স্কেল বা ডাইমেনশন যে সিস্টেমগুলো রয়েছে, এক্সিসগুলো রয়েছে, তখন যে কোনো একটি এক্সিসকে কাজে লাগিয়ে এই অবজেক্টটা রোটেশন করবে। যেমন মনে করুন আমি এই অবজেক্টটাকে সিলেক্টেড অবস্থায় ডান পাশে যে টুলবারটা রয়েছে, টুলবার থেকে আমরা ট্রান্সফর্ম যে টুলবারটা রয়েছে এটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি। আমি যদি এখন এই এক্স ভ্যালুটাকে যদি রোটেশন করি ষাট ডিগ্রিতে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যে গিজমোটা রয়েছে গিজমোর কিন্তু কোনো পরিবর্তন হয়নি, গিজমোর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। কিন্তু আমরা যখন ওয়াই ভ্যালুটাকে বাড়িয়ে দেব সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে, তখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের এক্স যে ভ্যালুটা রয়েছে অর্থাৎ এক্স এক্সিসটা রয়েছে সেটিকে কিন্তু রোটেট করে দিয়েছে এবং ওয়াইটা স্বাধীনভাবে স্থায়ীভাবে রয়েছে, ঠিক আছে, স্থায়ীভাবে রয়েছে এভাবে। এখন আমি যদি এটাকে জিরো ভ্যালু করে দিই এবং জেড এক্সিসটাকে যদি আমি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করে দেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স এবং ওয়াই যে এক্সিসটা রয়েছে সেটিকে রোটেশন করছে। যখন আমরা জেড ভ্যালুটাকে বাড়াবো বা কমাবো তখন আমাদের এক্স এবং ওয়াই এর যে অক্ষটা রয়েছে সেটা পরিবর্তন হয়ে যাবে। অনুরূপভাবে আমরা যখন ওয়াই ভ্যালুটাকে যখন নাড়াচাড়া করব তখন আমাদের এক্স ভ্যালুটা শুধুমাত্র নাড়াচাড়া করবে এবং আমি যখন ওয়াই ভ্যালুটাকে যখন নাড়াচাড়া করব তখন আমাদের ওয়াই এবং যখন আমি এক্স ভ্যালুটাকে বাড়াবো বা কমাবো তখন আমার কিন্তু ওয়াই এবং জেড ভ্যালুটা স্থায়ীভাবে থাকবে, অর্থাৎ আমাদের এক্স এবং ওয়াই এর যে এক্সিসটা রয়েছে সেটা কিন্তু কোনো পরিবর্তন হবে না। এক্স ওয়াই যে এলুয়ার ফাংশনটা রয়েছে এখান থেকে আমাদের অনেকগুলো ফাংশন রয়েছে, যেমন X Z Y, Y X Z, Y Z X, সবগুলোকে কিন্তু আমরা পরিবর্তন করে করে আমরা ব্যবহার করতে পারি। যেমন এখান থেকে আমি যদি জেড এক্স ওয়াই তে ক্লিক করি, আমি যদি জেড ভ্যালুটাকে বাড়িয়ে দেই তাহলে কিন্তু আমাদের ওয়াই এবং এক্স এক্সিসটা স্থায়ীভাবে থাকবে, নড়াচড়া করবে না। আমি যখন ওয়াই ভ্যালুটাকে বাড়াবো তখন আমাদের এক্স এবং জেড এক্সিসের যে গিজমোটা রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। এমনকি আমি যখন এক্স ভ্যালুটাকে আবার বাড়িয়ে দেব বা কমাবো তখন আমাদের জেড ভ্যালুটা নাড়াচাড়া করবে, তখন আমাদের জেড এক্সিসটা নাড়াচাড়া করবে। গিম্বেল ওরিয়েন্টেশনটা আমাদের animation তৈরি করার সময় খুব কাজে লাগে। এরপরে আমরা আসবো ভিউ ওরিয়েন্টেশনে। ভিউ ওরিয়েন্টেশন হচ্ছে আমরা আমাদের অবজেক্টটাকে যে অ্যাঙ্গেল থেকে দেখব মূলত সেই অ্যাঙ্গেল থেকে আমাদের এই অবজেক্টটাকে মুভমেন্ট করতে পারবো। আমি যদি এখন এই অ্যাঙ্গেল থেকে এই অবজেক্টটাকে ওরিয়েন্টেশন করতে চাই তাহলে আমরা স্কেল করতে পারছি এই অ্যাঙ্গেলে। আমরা যদি এইভাবে দেখি অবজেক্টটাকে, আমরা রোটেশন যদি এক্স এক্সিস করি আমরা এইভাবে অবজেক্টটাকে রোটেশন করতে পারবো।
অর্থাৎ ভিউ এর কাজ হচ্ছে আমরা আমাদের যে অবজেক্টটাকে যে অ্যাঙ্গেল থেকেই দেখব সেই অ্যাঙ্গেল থেকেই মূলত আমাদের অবজেক্টটাকে ট্রান্সফর্ম করতে পারি। এরপরে আসবো আমরা কার্সরে। কার্সরে মূলত আমাদের যে থ্রি ডি কার্সরটা রয়েছে এখানে, এই যে থ্রি ডি কার্সর, এই কার্সরটা যে অ্যাঙ্গেলে থাকবে সেই অ্যাঙ্গেল থেকে মূলত আমাদের এই অবজেক্টটাকে আমরা রোটেশন বা মুভমেন্ট করতে পারবো। অলরেডি আমাদের যে অবজেক্টের গিজমোটা রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যদি একটু ভিউ মেনুতে আসি, ভিউ মেনু থেকে আমরা যদি থ্রি ডি কার্সরটাকে একটু ওরিয়েন্টেশন বা লোকেশনটাকে চেঞ্জ করি, আমরা রোটেশন ভ্যালুটাকে আমরা জিরো করে দেই, এক্স ওয়াই এবং জেড ভ্যালুটাকে যদি রোটেশন জিরো করে দেই, আমরা দেখতে পাচ্ছি আমাদের অবজেক্টটা ডিফল্ট ভাবে গ্লোবাল এক্সিস বরাবর আমাদের গিজমোটা রয়েছে। এখন আমাদের এই অবজেক্টটাকে যদি আমরা এই থ্রি ডি কার্সরের সাপেক্ষে যদি রোটেশন করি, ওয়াই এক্সিসে আমরা ফোর্টি ফাইভ ডিগ্রি করে দিচ্ছি, আমরা এক্স ভ্যালুটাকে পঁয়ত্রিশ ডিগ্রি করে দিচ্ছি এবং জেড ভ্যালুটাকে যদি আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি করে দেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যে গিজমোটা রয়েছে গিজমোটা কিন্তু আমাদের দিক নির্দেশনা পরিবর্তন হয়ে গেছে। এরপরে আসবো আমরা প্যারেন্টে। প্যারেন্টের কাজ হচ্ছে আমি যখন একটি অবজেক্ট নেব, শিফট ডি প্রেস করে একটি অবজেক্ট নিচ্ছি এবং এই অবজেক্টটাকে আমি রোটেশন করে নিই ডিফল্ট ভাবে। মূলত আমরা মূলত আমরা প্যারেন্ট যখন আমাদের অ্যাক্টিভ থাকবে তখন আমাদের এই অবজেক্টটা আমরা গ্লোবাল এক্সিসে মুভমেন্ট করতে পারবো বা ট্রান্সফরমেশন করতে পারবো, কিন্তু এই অবজেক্টটাকে আমাদের লোকাল এক্সিসে ট্রান্সফর্ম হবে। অর্থাৎ আমাদের প্যারেন্টের কাজ হচ্ছে গ্লোবাল এবং লোকাল এক্সিসের মধ্যে একটি সমন্বয় করা। এই অবজেক্টটাকে ধরে আমি ডাবল আর প্রেস করে ট্র্যাক বল স্টাইলে একটু রোটেশন করছি এবং এই অবজেক্টটাকে সিলেক্টেড অবস্থায় এই অবজেক্টটাকে সিলেক্ট করব এবং কন্ট্রোল সি প্রেস করে কপি রোটেশনে ক্লিক করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অবজেক্টটা যে অ্যাঙ্গেলে রোটেশন হয়েছে এই অবজেক্টটাও কিন্তু সেই একই অ্যাঙ্গেলেই রোটেশন হয়ে গেছে। এবং কন্ট্রোল সি প্রেস করলে আমাদের যে কপি অ্যাট্রিবিউট নামে যে ফাংশনটা বা টুল বারটা ওপেন হয়েছে এটি অ্যাক্টিভ করার জন্য আমাদের একটি অ্যাড অন ইনস্টল করতে হবে। অ্যাড অনটির নাম হচ্ছে কপি অ্যাট্রিবিউট। আমাদের গেট এক্সটেনশন থেকে আমরা কপি অ্যাট্রিবিউট লিখে সার্চ করলেই পাবো। কপি লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমরা কপি অ্যাট্রিবিউট মেনু নামে একটি অ্যাড অন পাবো। সেই অ্যাড অনটাকে আমরা অ্যাক্টিভ করে নেব। তাহলেই আমরা কিন্তু কন্ট্রোল সি প্রেস করলে লোকেশন, রোটেশন, স্কেল সবগুলোকেই কিন্তু আমরা কপি করে নিতে পারবো। এখন আমি এই অবজেক্টটাকে সিলেক্ট করে এই অবজেক্টটাকে সিলেক্ট করব, আবার এই অবজেক্টটাকে সিলেক্ট করব। এটি আমাদের প্যারেন্ট অবজেক্ট, এটি হচ্ছে হলো আমাদের চাইল্ড অবজেক্ট। এখন আমি কন্ট্রোল পি প্রেস করে প্যারেন্ট অবজেক্টে ক্লিক করব। এখন আমি এই অবজেক্টটাকে সিলেক্টেড অবস্থায় রোটেশন করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই অবজেক্টটাকে রোটেশন করলে আমাদের যে চাইল্ড অবজেক্টটা রয়েছে এই অবজেক্টটা চাইল্ড, এটিও কিন্তু আমাদের এখন রোটেশন হচ্ছে বা মুভ করার সময় এই অবজেক্টটা মুভ হচ্ছে। আবার এটিকে যদি আমরা রোটেশন করি কিন্তু আমাদের এই প্যারেন্ট অবজেক্টটা কিন্তু রোটেশন করবে না। অর্থাৎ পিতামাতা যেদিকে যাবে বাচ্চারাও সেদিকে যাবে, বাচ্চারা যেদিকে যাবে পিতামাতা কিন্তু সেদিকে যাবে না। মূলত প্যারেন্টের কাজটাই অনেকটা এইরকম। এটি হচ্ছে প্যারেন্ট, এটা হচ্ছে চাইল্ড। এখন আমি যেটা দেখাতে যাচ্ছি, বোঝাতে যাচ্ছি সেটি হচ্ছে এখন আমরা যদি এই অবজেক্টটাকে সিলেক্ট করি আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এক্স, ওয়াই এবং জেড এক্সিস যে পজিশনটা রয়েছে অর্থাৎ ওরিয়েন্টেশনটা রয়েছে সেই ওরিয়েন্টেশনটা কিন্তু গ্লোবাল পজিশনে রয়েছে। আমি ভিউ মেনু থেকে ফ্লোটটাকে ডিঅ্যাক্টিভ করে দেই। এখন আমাদের যে অবজেক্টটা রয়েছে এই অবজেক্টের ওরিয়েন্টেশন, এই এখন আমাদের যে অবজেক্টটা রয়েছে এই অবজেক্টের যে গিজমোটা রয়েছে এই গিজমোটা কিন্তু এখন গ্লোবাল পজিশনে রয়েছে। কিন্তু এই অবজেক্টটাকে যখন আমি সিলেক্ট করব তখন এই অবজেক্টের যে গিজমোটা রয়েছে সেটি কিন্তু লোকাল এক্সিসে রয়েছে। এখন দেখুন এই অবজেক্টটাকে যখন আমি ওয়াই এক্সিসে মুভ করব, গ্র্যাব করে ওয়াই এক্সিসে মুভ করি, এই যে আমাদের ওয়াই এক্সিস দেখাচ্ছে এইদিকে, কিন্তু এই অবজেক্টটাকে সিলেক্ট করে আমি যখন গ্র্যাব করব ওয়াই এক্সিসে, দেখুন আমাদের ওয়াই এক্সিস গ্লোবাল পজিশনে মূলত এটি মুভমেন্ট করছে। কিন্তু এই অবজেক্টটাকে যদি আমি লোকাল এক্সিসে যদি মুভমেন্ট করতে চাই তাহলে আমাকে প্যারেন্ট থেকে লোকালে যেতে হবে, তাহলে আমি কিন্তু এই অবজেক্টটাকে এভাবে মুভমেন্ট করতে পারবো। এরপরে আমি যদি আবার আমাদের যে হেডারটা রয়েছে টপ হেডার, এখান থেকে ট্রান্সফর্ম ট্রান্সফর্ম ওরিয়েন্টেশন থেকে প্লাসে যদি ক্লিক করি তাহলে আমরা কিন্তু কাস্টম একটি ওরিয়েন্টেশন ক্রিয়েট করতে পারবো। সাপোজ মনে করুন এই অবজেক্টটাকে আমি সিলেক্ট করে এভাবে র্যান্ডমলি রোটেশন করলাম এবং এটিকে আমি লোকাল ভিউতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমি যদি এখন একটি ওরিয়েন্টেশন সেট আপ করি আমাদের কিউব নামে, মূলত এটি হচ্ছে আমাদের কিউব নামে একটি ওরিয়েন্টেশন সেট আপ হয়ে গেছে। এখন আমি যদি গ্লোবাল মোডে যাই এবং আমি যদি একটি অবজেক্ট নেই, সাপোজ কোন একটি কোন নামে একটি অবজেক্ট নিলাম, এটা অল্ট জি প্রেস করে আমাদের লোকেশনটাকে ক্লিয়ার করলাম এবং গ্র্যাব করে আনি ওয়াই এক্সিসে। এখন আমি এই অবজেক্টটাকে আমাদের যে কিউবটা রয়েছে সেই কিউবের সাপেক্ষে বা এই অ্যাঙ্গেলে আমরা এই অবজেক্টটাকে ট্রান্সফর্ম করব। আমরা যদি আবার টপ হেডারে যাই, এখান থেকে আমাদের যে কিউব নামে যে ওরিয়েন্টেশনটা তৈরি করেছি এখানে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছি আমাদের এই অবজেক্টটাকে কিউবের যে এক্সিসটা রয়েছে, কিউবের যে ওরিয়েন্টেশনটা তৈরি করেছি সেই ওরিয়েন্টেশনে আমাদের এই কোন অবজেক্টটাকে আমরা মুভমেন্ট করতে পারছি। এমনকি আমরা এটিকে রোটেশন করার সময়ও ওই অ্যাঙ্গেলে আমরা রোটেশন করতে পারবো। মূলত কাস্টম ওরিয়েন্টেশন তৈরি করার জন্য আমাদের এই প্লাস আইকনটাকে ক্লিক করতে হবে এবং ডিলিট করার জন্য ক্লোজ বাটনটাকে ক্লিক করলে আমরা ডিলিট করতে পারবো। এই ভিডিওতে আমি ওরিয়েন্টেশন সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ওরিয়েন্টেশন সম্পর্কে ক্লিয়ার একটি আইডিয়া পাবেন। এখন আমি যে পরের যে ফাংশনটা রয়েছে ট্রান্সফর্ম পিভট পয়েন্ট, এটি সম্পর্কে আমি আলোচনা করব। ডিফল্টভাবে আমাদের দেয়া আছে মিডিয়ান পয়েন্ট। মিডিয়ান পয়েন্টের কাজ হচ্ছে আমরা যখন এই অবজেক্টটাকে অনেকগুলো অবজেক্ট ক্রিয়েট করব, যেখানে বেশি অবজেক্ট থাকবে সেটির সাপেক্ষে মূলত এর যে গিজমোটা রয়েছে সেটা সেন্টার পয়েন্টে থাকবে। সাপোজ মনে করুন আমি এখানে একটা অবজেক্ট নিলাম, এখানে একটা অবজেক্ট নিলাম। এই অবজেক্টটাকে আমি যদি বেশি করে ডাবল করে আমরা কপি করে নেই, এভাবে আমরা কপি করে নিচ্ছি, কিন্তু আমরা যখন সবগুলো অবজেক্টকে সিলেক্ট করব তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যে গিজমোটা রয়েছে সেই গিজমোটা কিন্তু এই অবজেক্টগুলোর কাছাকাছি রয়েছে, কারণ এখানে অনেকগুলো অবজেক্ট রয়েছে। কিন্তু আমরা যদি এই অবজেক্টগুলোকে আবার শিফট ডি প্রেস করে ডুপ্লিকেট করে নেই এবং এই সবগুলো অবজেক্টকে যদি এখন আমি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন এই অবজেক্ট থেকে এই অবজেক্টের একটু কাছাকাছি চলে গেছে। কিন্তু এখান থেকে আমরা যদি কিছু অবজেক্ট যদি ডিলিট করে দেই এবং এই অবজেক্টকে যদি সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে গিজমোটা রয়েছে এই গিজমোটা যতগুলো বেশি সংখ্যক অবজেক্ট রয়েছে সেই অবজেক্টের কাছে গিজমোটা রয়েছে। এখন আমরা এই অবজেক্টটাকে যদি আমরা রোটেশন করতে চাই তাহলে আমরা এইভাবে রোটেশন করতে পারবো, অর্থাৎ আমাদের যে পিভট পয়েন্টটা রয়েছে পিভট পয়েন্টটা এইখানে রয়েছে।
এখন আমি যদি কিবোর্ডের ফুল স্টপ বাটনটাকে প্রেস করি, ফুল স্টপ বাটন প্রেস করলে কিন্তু আমাদের পিভট পয়েন্টের পাই মেনু ওপেন হবে। এখান থেকে আমরা যদি অ্যাক্টিভ এলিমেন্টে ক্লিক করি, অ্যাক্টিভ এলিমেন্ট ক্লিক করা মানে হচ্ছে আমাদের অবজেক্টের সাপেক্ষে সবগুলো অবজেক্টকে রোটেশন ট্রান্সফর্ম করতে পারবো। অর্থাৎ যে অবজেক্টটা আমাদের অ্যাক্টিভ থাকবে সেই অবজেক্টের সাপেক্ষে সবগুলো অবজেক্টকে আমরা রোটেশন করতে পারবো, স্কেল করতে পারবো বা মুভ করতে পারবো। যেমন এখানে আমাদের এই অবজেক্টটা সিলেক্টেড অবস্থায় আছে, এই অবজেক্টের মধ্যে এখন আমাদের পিভট পয়েন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এই অবজেক্টটাকে যদি রোটেশন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সবগুলো অবজেক্টকে এখন আমরা রোটেশন করতে পারছি। এখন আমি যদি কিবোর্ডে শিফট প্রেস করি এবং লেফট বাটনটাকে প্রেস করে এই অবজেক্টটাকে যদি সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সবগুলো অবজেক্টের পিভট পয়েন্ট এখানে আমাদের তৈরি হয়েছে। এখন এই অবজেক্টের সাপেক্ষে সবগুলো অবজেক্টকে আমরা মুভ করতে পারবো, রোটেশন করতে পারবো বা স্কেল করতে পারবো। এখন আমি যদি আবার ফুল স্টপ বাটনটাকে প্রেস করি এবং বাউন্ডিং বক্সে ক্লিক করি, বাউন্ডিং বক্সে ক্লিক করলে হবে কি, আমাদের যতগুলো অবজেক্ট থাকবে সবগুলো অবজেক্টকে সিলেক্ট করার পরে সেন্টার পয়েন্টে মূলত আমাদের একটি পিভট পয়েন্ট তৈরি হবে। এরপর আবার ফুল স্টপ বাটনটাকে ক্লিক করব এবং ইন্ডিভিজুয়াল অরিজিনে যদি ক্লিক করি তাহলে আমরা সবগুলো অবজেক্টকে তার নিজস্ব অরিজিন পয়েন্ট বরাবর রোটেশন, মুভমেন্ট বা স্কেল করতে পারবো। এখন আমি যদি অবজেক্টগুলোকে রোটেশন করি আমরা দেখতে পাচ্ছি সবগুলো অবজেক্টকে তার নিজস্ব অক্ষে রোটেশন করতে পারছি। স্কেল করার সময়ও কিন্তু আমরা নিজস্ব অক্ষ, নিজস্ব যে অরিজিন পয়েন্ট রয়েছে সেই অরিজিন পয়েন্ট বরাবর আমরা অবজেক্টগুলোকে স্কেল করতে পারছি। এরপর আবার ফুল স্টেপ বাটনটাকে প্রেস করে আমরা যদি যাই থ্রিডি কার্সরে অথবা এখান থেকে আমরা যদি থ্রিডি কার্সরে ক্লিক করি তাহলে আমরা এই অবজেক্টগুলোকে মূলত থ্রিডি কার্সরের সাপেক্ষে রোটেশন করতে পারবো, মুভমেন্ট করতে পারবো বা স্কেল করতে পারবো। অর্থাৎ এই থ্রিডি কার্সরটা আমাদের যেখানে থাকবে সেখান থেকেই আমরা অবজেক্টগুলোকে মুভমেন্ট বা রোটেশন করতে পারবো। আমি যদি শিফট প্রেস করে রাইট বাটনটাকে প্রেস করি তাহলে আমাদের থ্রিডি কার্সরটা এখানে আসলো এবং গিজমোটাও কিন্তু এখানে আমাদের তৈরি হয়েছে। এখন আমরা এই থ্রিডি কার্সরের সাপেক্ষে অবজেক্টগুলোকে এভাবে রোটেশন করতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ওরিয়েন্টেশন এবং পিভট পয়েন্ট সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।